Mehedi Hasan Miraz বর্তমানে বাংলাদেশ দলকে যেন এক অতন্দ্র প্রহরীর মতো নীরবে নিজের ট্যালেন্ট ও শ্রম দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন বহুদূরে। Right arm off break bowler, ব্যাটিংটাও করছেন দারুণ। তবে কি বাংলাদেশের দ্বিতীয় সাকিব আল হাসান হতে যাচ্ছেন মিরাজ? কিন্তু অনেকের মতে মিরাজের ভাগ্য যেন মাহমুদুল্লাহ রিয়াদের মতো। এই তো কদিন আগেই যে টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়েছিলেন, সেই মিরাজই পাকিস্তান সিরিজের সেরা খেলোয়াড়। ঠিক যেমনটা এশিয়া কাপ দল থেকে বাদ পড়েছিলেন মাহমুদুল্লাহ। এমনকি বিশ্বকাপ দলেও যার জায়গা হওয়া নিয়েছিল নানা সংখ্যা, আর এই সব কিছু উড়িয়ে বুড়ো তকমা পাওয়া মাহমুদুল্লাহ যে ছিলেন বিশ্বকাপে টাইগার শিবিরের অন্যতম সেরা। মিরাজ আসলে সাকিব নাকি মাহমুদুল্লাহ, ভাবতে থাকুন আপনিও। এর মধ্যে চলুন দেখা যাক মিরাজ আসলে কি। পাকিস্তানের বিপক্ষে মিরাজ ব্যাট হাতে যেমন করেছেন 155 রান, তেমনি বল হাতে নিয়েছেন 10টি উইকেটও। এর মধ্যে প্রথম টেস্টের প্রথম ইনিংসে করেছেন 77 রান ও দ্বিতীয় ইনিংসে নিয়েছেন গুরুত্বপূর্ণ 4 উইকেট। শুধুই কি তাই, দ্বিতীয় টেস্টে যে আবারও জ্বলে উঠেন মিরাজ। প্রথম ইনিংসে 5 উইকেট নিয়ে নিজের নামটাও লিখিয়েছিলেন রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে। তবে এই ম্যাচে মিরাজ সবচেয়ে বড় অবদানটা রেখেছেন যখন বাংলাদেশ 26 রানে 6 উইকেট হারিয়ে রীতিমতো কাঁপছে। সেখান থেকে ব্যাট হাতে মিরাজ খেললেন 78 রানের ঝড়ো ইনিংস ও ভালো সঙ্গও দিলেন লিটন দাসকে। গড়লেন কম রানে 6 উইকেট হারিয়ে বেশি রানের পার্টনারশিপ গড়ার বিশ্ব রেকর্ডও। আর তাই সিরিজ সেরার মালাটাও উঠে গেল মেহেদী হাসান মিরাজের গলায়। এমন পারফরমেন্সেরই ঠিক কমাস আগেই এই মিরাজকে ছেঁটে ফেলা হয়েছিল জাতীয় দল থেকে, যার কারণ খুঁজতে গেলে হয়তো পাওয়া যাবে এবছরের মিরাজের বিপিএল পারফরমেন্স। বল হাতে সেভাবে কিছু করতে না পারলেও ব্যাটিংটা অবশ্য খারাপ করেননি। তবে মিরাজের টানাপোড়েন কি এখানেই শেষ? কখনো ওপেনিংয়ে, কখনো বা মিডিল অর্ডারে, যার জায়গাটাও জাতীয় দলে ছিল বেশ নড়বড়ে। তবুও মিরাজ সেই সব সামলিয়েছেন নিজের মতো করে ভালো পারফরমেন্স দিয়ে। 2016 সালে আইসিসি অনূর্ধ্ব-19 বিশ্বকাপে প্লেয়ার অব the tournament হওয়া মেহেদী হাসান মিরাজ এখনও পর্যন্ত জাতীয় দলের সব ফরম্যাটে দারুণ ভূমিকা রেখে যাচ্ছেন। তারপরও কেন যেন থেকে যান অন্তরালে। তবুও আশা, সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা অলরাউন্ডার হবেন মেহেদী হাসান মিরাজ, আর দেশের ক্রিকেটকে নিয়ে যাবেন অনন্য উচ্চতায়। Mahmudul Ashik, N Sports.